ইনায়া যে বছর হয়েছিল সেই বছর এই আজকের দিনে সকালবেলায় বাবা মা এসে নেমেছিল। আম্মা তো দুদিন আগেই চলে এসেছিল, বাবা মা এসে নেমেছিল। সেই মালদা থেকে বেগুন, তারপর মালদা থেকে কিছু জিনিসপত্র, এদিকে আব্বা আম্মাও কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল। মানে এবারটা না সবাই আমাকে দেখছি সারপ্রাইজ দিচ্ছে। লাস্ট আম্মার সাথে কথা হয়েছিল, আম্মা কিন্তু কিছুই বলেনি যে এইসব এইসব পাঠাচ্ছে। তারপর দেখলে মালদা থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছে সেটাও আমি জানি না যে এইসব এইসব নিয়ে আসছে, মাও কিচ্ছু বলেনি। যাক, সবাই খুব সুন্দর সুন্দর সারপ্রাইজ দিচ্ছে। দেখছি অনেকগুলো টিফিন বক্স আছে। রান্না তো আমার হয়ে গেছে, আর ওইদিকে দেখো তাব্বু আর মা এসছে বলে ইনায়া ছুটতে। চাবি কোথায় মা? তুমি যে গেট খুলতে গেছো, কে এসছে মা? মানি? ওরে বাবারে, আরো ধৈর্য ধরছে না। ওই দেখো, তুমি হাত সরাও।
মানে
ফারাদ দিদি কই?
আছে কিনা মানে উঠে গেছিল, ঘুম পাড়াচ্ছে।
ও।
Good morning everyone and welcome back to a new vlog. আজকে হচ্ছে 15th of November, Saturday. আজকে দিনটাতে না আমার মনে হচ্ছে যে সেই যে ইনায়া দুটো বছর আগে হয়েছিল ওই দিনটার কথা মনে পড়ছে, মনে পড়ছে না ঠিক সিনগুলোও ঠিক ওই রকমই হচ্ছে। তখন যখন ইনায়া যে বছর হয়েছিল সেই বছর এই আজকের দিনে সকালবেলায় বাবা মা এসে নেমেছিল। আম্মা তো দুদিন আগেই চলে এসেছিল, বাবা মা এসে নেমেছিল। সেই মালদা থেকে বেগুন, তারপর মালদা থেকে কিছু জিনিসপত্র, এদিকে আব্বা আম্মাও কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল বাড়িতে। মানে একটা সাজো সাজো সুন্দর একটা সুন্দর মুহূর্ত মানে যে হবে, তো ঠিক যেন মনে হচ্ছে 2 বছর পরে এটা রিক্রিয়েট হচ্ছে, এরকমই আমার আজকের ডেটে মনে হচ্ছে। কারণ লাস্ট ব্লগে তোমরা দেখেছো ফারাদ তো চলে এসেছে, আর ওইদিকে মা আর তাব্বু ওরা আসবে, ডক্টর দেখিয়ে আসবে। আর এদিকে দেখো না আব্বা বাড়ি থেকে কিছু কিছু জিনিসও পাঠিয়ে দিয়েছে, তো সেই জিনিসগুলো কি কি পাঠিয়েছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। আম্মা আসবে, আম্মা কালকে আসবে। তো ঠিক যেন আমার শুধু মনে হচ্ছে কি হ্যাঁ আজকে শুধু একটাই চেঞ্জ যে আমার কাছে ইনু আছে বাইরে, আর সেই দিন ছিল ইনু ভেতরে। খুব ভালো লাগছে। শুধু সেই দিনটার মানে মনে হচ্ছিল যে আমার খুব ভালোভাবে হয়ে যাক, সুস্থ থাকি, একটা টেনশন কাজ করছিল, কিন্তু সেদিনও আনন্দ ছিল আর আজকে তো একটু বেশি আনন্দ আছে। তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। চলো ব্যাগটাকে খুলি, কি কি আছে না আছে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। আর খুব ভালোও লাগবে তোমাদের এই ব্লগগুলো দেখতে, তোমরা দেখো। হ্যাঁ, আমি না পাড়াও এসেছিলো, আমি না পাড়াও আসবে, তো সবাই আসবে। সবকিছু মিলিয়ে খুব সুন্দর সুন্দর ব্লগ হতে চলেছে, সবার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটাতে চলেছি। আর সব থেকে বেশি খুশি কে হবে জানো এই সমস্ত সবাইকে দেখে? ইনো। যখন ও উঠে দেখবে, ও তো এখনো ঘুমোচ্ছে, উঠে দেখবে মিমি এসেছে, নিন্নি আসছে, মামুনি আসবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার পিপিরা আসবে, দিদি আসবে, মানে ওর খুশির ঠিকানা নেই।
তো সবই তো তোমরা দেখতে পাবে। দেখি এখানে দেখছি আম্মা অনেক কিছুই পাঠিয়েছে, কি কি পাঠিয়েছে দেখি। মানে এবারটা না সবাই আমাকে দেখছি সারপ্রাইজ দিচ্ছে। লাস্ট আম্মার সাথে কথা হয়েছিল, আম্মা কিন্তু কিছুই বলেনি যে এইসব এইসব পাঠাচ্ছে। তারপর দেখলে মালদা থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছে সেটাও আমি জানি না যে এইসব এইসব নিয়ে আসছে, মাও কিচ্ছু বলেনি। যাক, সবাই খুব সুন্দর সুন্দর সারপ্রাইজ দিচ্ছে। দেখছি অনেকগুলো টিফিন বক্স আছে, কি কি আছে। ও, এটা হচ্ছে গাছের লেবু, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, ভালো লাগবে ওদের সবার খেতে। অ্যাকচুয়ালি এই লেবুটা দিয়ে ভাত খেতে ভালো লাগবে। আম্মা কত কিছু করেছে দেখি। এতে কি? ও পিঠে, ওয়াও, এতে কি এত জিনিস কি আছে? ও চিংড়ি মাছের মালাইকারি, এটা সবাই খেতে খুব ভালোবাসে। তাই এখানে দেখো চিংড়ি মাছ, সত্যি মারা মাই হয়, মানে বলে না যে মাদের কোনো তুলনা হয় না, তো সত্যি মাদের সাথে কারোর কোনো তুলনা হয় না। আর এটা হচ্ছে তেল, তেলটা লাগতো তাই জন্য এটা হচ্ছে তেল। এটা জানতাম যে তেলটা হচ্ছে লাগবে। এতে আবার কি? সত্যি মারা কিভাবে সমস্তটা মনের কথাটা জেনে যায় বলো। এর মধ্যে ও, এটা হচ্ছে তাল শাঁস না?
হুম।
ও তেলের পিঠে, ও এতেও পিঠে। আমি সত্যি ইমোশনাল হয়ে গেলাম। এই জিনিসগুলো সত্যি আমরা বলেও দিইনি বা কিচ্ছু না। আম্মা দেখো নিজের হাতে রান্না করে ভালোবেসে, এখানে যেহেতু সবাই আসবে, অ্যাকচুয়ালি এই পুরো ব্যাপারটাই হওয়ার কথা ছিল বসিরহাটে, ঠিক আছে, আমাদের ওই বাড়িতে। মানে আজ কালকে শুক্রবার, তো কালকে রাত্রিবেলা ঠিক এই জিনিসগুলো হওয়ার কথা ছিল, যেহেতু লুবনা যাবে, তাব্বু যাবে, ফারাজ যাবে, আরো সবাই যাবে, তো সবাই প্রথমবার যাবে, একটু পিঠে মাঠা না হয় যেহেতু শীত শীত পড়ছে, আর এই জিনিসগুলো ভালো লাগে, তো এটা হওয়ার ছিল। তারপর তো দেখো এরকম একটা ঘটলো। তো এখানে যেহেতু সবাই আসছে, তাই দেখো না আম্মা আবার সমস্তটা কি সুন্দর করে গুছিয়ে পাঠিয়েছে, মানে কিছু বলার নেই। চলো এখন এইগুলোকে তুলে দিই, পিঠেটা বাইরে রাখবো, দুধটা আনিয়ে তারপরে এ করবো, মালাইকারিটা তুলে দিই, কারণ যেহেতু ফ্রিজে ছিল। আব্বার সাথে কথা হলো যে এটা কালকে করেছে, তাহলে এটা তুলে দিই। তেলের পিঠেটা কিছু হবে না, তাই না?
না,
আব্বা আবার বললো তালের শাঁসটা পনিরের মতো করে রান্না করে ভালো লাগবে। পনির যেমন একটু তেলে করে তেলে ভেজে আলু দিয়ে রান্না করে, তো সেরকম ভাবে রান্না করতে বললো, করবো ওরকম?
কেমন লাগবে না লাগবে হয়তো জানি না।
আমিও বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এখন চলো এটাকে ফ্রিজে দিই। ওদিকে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এখন ব্রেকফাস্টটাও করে নেবো। আমি ফারদকে জিজ্ঞেস করলাম যে লুচি টুচি পরোটা মরোটা কিছু করবো, যে কিচ্ছু খাবো না। না তাহলে ব্রেড আছে, বলছে হ্যাঁ তাহলে ব্রেডই খাবো। ঘড়িতে এখন 9টা বাজে। এই যে আমাদের ব্রেকফাস্ট, এটা দিয়েই করি। ইনায়া তো এখনো ওঠেনি, কিন্তু উঠুক তারপরে। এখন আমাদের তিনজনের শুধু। জানলা খুলে দেবো?
তো আমাদের তো ঠান্ডা লাগবে
না এখন আর হাওয়া আসবে না।
বেশি আসছে।
হ্যাঁ।
এইটা দিয়ে একটু বেশি আসে। কত হয়েছে জানো আমাদের?
555।
555। হ্যাঁ, অনলাইন, অনলাইন।
হ্যাঁ, অনলাইন।
তুমি দেবে না আমি দেবো? আমি ইনস্টামার্ট থেকে কিছু অর্ডার করেছিলাম, সেগুলো দেখাচ্ছি, তুমি তো এটা দিয়ে দাও।
না, আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে।
ইনায়াকে দেখো ঘুম থেকে উঠে মিমিকে দেখে প্রথমে না ব্যাপারটা নিতে পারলো না যে ব্যাপারটা হলো কি, কিছুক্ষণ মানে একদম চুপচাপ থাকলো। হ্যাঁ, তারপরে তারপরে বুঝলো আচ্ছা মিমি এসেছে, একটু নাচ টাচ দেখে এখন মিমির সাথে একদম হয়ে গেছে। চিনতে পেরেছো মা মিমিকে? এটা কে গো?
দেখো
মিমি।
কে ওটা? মিমি।
আর তুমি সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড। মিমিকে বলো। শহরে থাকার একটা কিন্তু সুবিধে আছে, মানে অনেক সুবিধে আছে। হ্যাঁ, অনেক সময় আমাদের মনে হয় একটু গ্রাম বাংলায় থাকলে শান্তি লাগে, কিন্তু এই সুবিধেগুলো তো ওখানে পাওয়া যায় না। কারণ আমি ওইখানটাতে শুয়ে শুয়ে কথা বলতে বলতে অর্ডারটা করলাম, মানে বাড়ি আসতে একদম ঘড়ি ধরে 4 মিনিট টাইম লাগলো।
4 মিনিট লাগলো, 4 মিনিট।
আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে দুধ, দেখলেই হচ্ছে আম্মা তো সকালবেলা পিঠে পাঠিয়েছে, এবার পিঠেগুলো ভেজাতে হবে বলে আমি দুধ করেছিলাম। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, ঠিক আছে না?
হয়ে যাবে।
তাহলে এখন কটা লাগবে? এখন দুটো লাগবে। ছটা করে নিলাম কালকে, কারণ কালকে তো ইনুর জন্য পায়েসও বানাবো, তো আনিয়েই রেখে দিলাম একটু বেশি করে। ওই দুটোর এখন পিঠে করি, আর চারটে তো কালকে লাগবে পায়েস বানাতে।
হয়ে যাবে।
তো এটা হচ্ছে পায়েসের জন্য। আর যেটা আনিয়েছি সেটা হচ্ছে কালকে সন্ধেবেলা স্ন্যাক্সে পকোড়া তো করবোই, আর তার সাথে একটুখানি এই টাইপের জিনিসগুলো দেবো, স্ন্যাক্সগুলো। তো 1 কেজির একটা ফ্রেঞ্চ ফ্রাই আনালাম, আর যেটা আনালাম সেটা হচ্ছে গিয়ে এই যে এই চিজ বলটাও খেতে খুব ভালো লাগে, চিলি গার্লিক পপস যেটা, এটা খুব ভালো লাগে খেতে। তো এইগুলো থাকবে, তার সাথে চিকেন পকোড়া থাকবে, পায়েস থাকবে, কেক তো থাকবে, আর কি কি থাকবে সেগুলো দেখবে, এগুলো বেশ ভালোও লাগে খেতে। আর যেটা আনালাম সেটা হচ্ছে একটা bread, train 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 train, এটা একদম জিরো ময়দা, হোল হুইট ব্রেড, ভালো।
ও আচ্ছা, ট্রেনে যাবে? খাবে? আপেল খাবে?
এই জিনিসগুলোই নিয়ে আসালাম।
তো খাও।
এবার যখন কখনো যদি এমার্জেন্সি কিছু লাগে তো সেটা তো দেখলে 4 মিনিটে দিয়ে চলে যাচ্ছে, আর আমার অসুবিধে কি, তোমাকে আর পরোয়াই করবো না আমি।
একদম।
যে বাজারে যাও, বাজারে যাও, আমাকে এটা এনে দাও, আমাকে ওটা এনে দাও, কোনো পরোয়াই করবো না, ঠিক আছে?
বাজারে যাও, বাজারে যাও। না, এখানে আবার একটা সুবিধা, কম টাকা ডেলিভারিতেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, যেমন আমি দেখছি ব্লিঙ্কিটে আমাকে প্রায় 300-400 টাকা নিলে তখন ফ্রি ডেলিভারি হয়, কিন্তু এটাতে দেখলাম ইনস্টামার্টে করে দেবে, এখন যেহেতু নতুন তাই হয়।
এরাও করে দেবে।
এখানে কততে দিচ্ছে ফ্রি ডেলিভারি?
54 টাকা
49-এ,
49।
49 টাকা, তো 49 টাকা তো আমাদের হয়েই যায়, এমনি হয়ে যাবে।
এমনি তো 49-এ, তারও
হ্যাঁ চলো এগুলোকে ফ্রিজে দিয়ে দিই, আর এই দুধ দুটো গরম করতে দিই, পিঠেগুলো ভেজে এবার। ঘড়িতে এখন 11টা বাজে, ইনায়াকেও খাইয়ে দিয়েছি, চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসাবো। মা বললো এখন বেশি কিছু করিস না, আমি গিয়ে রাত্রিবেলা দেশি মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল করে দেবো, আর কিছু একটা খুব পোলাও খেতে ইচ্ছা করছে, তাই আমি পোলাও করে দেবো, তুই এখন এক ভাগের কিছু একটা করে নে। তো এক ভাগের বলতে আমি ওই একটু সবজি, যেহেতু মাও সবজি লাগবে, তো বেগুন আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করছি, আর আম্মা যে চিংড়ি মাছের মালাইকারি পাঠিয়েছে সেটা করে নেবো গরম। আর এদিকে দেখো মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি তাই জন্য। আর এদিকে দুধটা যে আসলো দুধটাও গরম করা হয়ে গেছে, এটা এবার পিঠেটাতে দিয়ে দেবো। এখন ভিজিয়ে দিলে ওরা এসে খেতে পারবে, তারপর ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দেবো, সবাই তাহলে একটু পিঠেটাও খেতে পারবে, মন চাইলো তো। এই যে দুধ আমার খুব ভালো করে ফুটে গেছে, এটা আমি একটু এলাচ আর অল্প একটু মিষ্টি দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো এই যে এখানটাতে বের করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এরকম এটার মধ্যেই রাখলাম যাতে সমস্তটা ভালোভাবে স্প্রেড হয়ে যায় এবং তুলতেও যেন সুবিধা হয়, ভেঙে ঠেঙে না যায়। এই যে দুধটা গরম হয়ে গেছে, এবার এতে ঢেলে দিচ্ছি। এই যে পুরোটাই ঢেলে দিই, যেমন ভালো করে ভিজবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিজবে ভালো।
দাঁড়া দেখো
এটা কিন্তু আরো পুরো লাগবে।
লাগবে, নইলে আবার ইয়ে ফুলবে না ভালো, বলো।
হুম, ওইগুলো পুরো লেগে যাবে।
পুরো লেগে দিয়ে দেবো, ঢেলে দেবো।
হ্যাঁ,
এবার দুধটা বেশি হলে আবার খেতেও ভালো লাগবে। এই যে আর দেবো,
মনে হয় লাগবে।
তো দিয়ে দিই পুরোটাই, ওর উদ্দেশ্য করেছি ওকেই দিয়ে দিই। বেশ ভালো করে দিয়ে দিলাম। এটা এখন ভালো জায়গায় রাখতে হবে, আমার বাড়ি তো বাচ্চা, বুঝতে পারছো, গরম দুধ, এটাকে সেফ সাইড আমি নিচটাতে আরামসে রেখে দিই ঢাকা দিয়ে। এটা এখন ভালো করে ভিজবে, তারপরে সবাই খেতে পারে। এই পিঠেটা খেতে সবার খুব ভালো লাগে, জানি আমি, দুধ পুলি পিঠে সবার মোটামুটি পছন্দের। ঢাকা দিয়ে দেবো এটা, এ থাক এর মতো করে, তারপরে পরে হবে খাওয়া দাওয়া। চলো আমি এবার মাছটা ভাজা হয়ে গেল, ভাত ওদিকে বসিয়ে দেবো, এদিকে মাছটাও বসিয়ে দেবো। রান্না তো আমার হয়ে গেছে, আর ওইদিকে দেখো তাব্বু আর মা এসছে বলে ইনায়া ছুটতে। চাবি কোথায় মা, তুমি যে গেট খুলতে গেছো? কে এসছে মা? মানি?
কই গো মানে?
ওরে বাবারে, আরো ধৈর্য ধরছে না। ওই দেখো, তুমি হাত সরাও,
হাসো হাসো। মানে
মা আসসালামু আলাইকুম, তাব্বু আসসালামু আলাইকুম।
নিনি নিনি
চলো দে ব্যাগ দে। নিনি নাচ, ওরে বাবা রে, এখন কত কিছু দেখাবে, কত কিছু দেখাবে, শুধু খালি দেখে যা তোরা, এখন খেলাটা শুধু দেখে যা ওর।
আসতে পারেনি নিনি না।
ভোম ওই যে সাথে সাথে ভোম।
ও বোন, এ সুন্দর।
ঘুম দেখাতে নিয়ে গেছে। কোথায় মানিকে দেখাও, কই? এই যে মানি। আর মানি কি পড়েছে মা? লিপিপ কি পড়েছে?
আল্লাহ রে।
কার বার্থডে?
আসো আসো,
দীপ
আসো আসো আসো।
ইনুর বার্থডে।
হ্যাঁ, বাপরে, কি যে করবে ও এখন।
কি গো মামা?
ওই ডলগুলো, ওই যে, ওই যে ওপরে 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 ওপরে।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো, এগুলো তোমার ডল?
হ্যাঁ,
কি নাম এদের? নাম কি?
ওটার নাম কি মা?
এটা তো আমি দেখেছি, এটা আমি দেখেছি।
এটা তো নিনি দেখে গেছিল, মনে নেই? আইটা ওই যে না, ওই দিয়েছে।
এটাও নেবে? এ না না,
খুশি এবার নিনি? হ্যাঁ বোঝো। ওরে বাবা রে, বললাম না সব থেকে বেশি খুশি হচ্ছে আমার মেয়ে। বাবা রে, ডাক্তার কি বললো মা?
মেডিসিন দিয়েছে আর একটা টেস্ট করতে।
আর এই টেস্টের রিপোর্ট কি বললো? ঠিক আছে, আরেকটা দিল আবার এক মাস পর।
ও টেস্টটা করে আবার নিয়ে যেতে হবে। ফোন কই?
কই ফোন, কই ফোন,
নাচবে এখন, নাচবে এখন, গান শুনুন, গান।
হ্যাঁ ওটাই করবে, ও ফোন চাইছে।
ওই ফোন কই? আচ্ছা দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
আপনি ব্যস্ত এখন, বসো বসো, এখন বসো বসো বসো।
নিনিরা হাঁপুচি হাঁপুচি করবে, ভাতু খাবে, ভাতু। এবার তো মায়ের ডক্টর দেখানোর জন্য মানে তাব্বুই নিয়ে এসে, আরো এটা এ ছিল যে বাবা এবার আসতে পারবে না, বাবারও কিছু কাজ আছে, যে তখন বললো যে ঠিক আছে তাব্বুই তাহলে এবার নিয়ে যাক। তাই জন্যে তাব্বুও এসে, তাব্বুরও অনেক কাজ, তারপরেও ও দুদিন মানে খুব কষ্ট করে ম্যানেজ করে এসছে।
আর কি দেখাচ্ছে বলো? আর কি
বুম বুম বুম।
বুম বুম, আর কিছু দেখা যাচ্ছে? আরো কিছু দেখা যাচ্ছে? আরো আছে অনেক কিছু।
দেখো এখনো কত কিছু বাকি আছে ওর, দেখো না।
এই যে
বুঝতে পারছি না আসলে, ও না বুঝতে তো পারেনি, এখন পারে না, আগে থেকে বললো।
ট্রেন, ট্রেন, ট্রেন।
ওই যে এই যে হঠাৎ করে দেখেছে যে সত্যি এটা বাস্তব, সকালবেলা ফাড়াতে এসছে যখন, কোনো রিয়াকশন দিচ্ছে না, ওকে পাত্তা দিচ্ছে না, মানে বিশ্বাস করতে পারছে না।
মানে বিশ্বাস করছে না।
তারপর অনেকক্ষণ পর, হ্যাঁ তারপরে অনেকক্ষণ পরে ওরে বাবা মিমি।
ঘুম থেকে উঠেছে তখন।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান হয়ে গেছে, খাবো। ওদিকে মাদেরকে খেতে দিয়েছি না, তোমরা শুরু করো, আমি আসছি। আর আমি না এই ডট এন্ড কির এই লিপ বামটা অর্ডার করেছিলাম, দেখতে এত কিউট, এর ঢাকনাটা এত সুন্দর দেখতে, ফ্রেগনেন্সটাও খুব ভালো। আমি করেছিলাম হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, এই যে দেখো, এটাতে সানস্ক্রিনও আছে SPF 50+, আর একটু হালকা পিঙ্ক পিঙ্ক শেড আছে, তাই না, খুব পছন্দ হয়েছে। মোটামুটি এখন আমাকে এই লিপ বামটাতে পুরো শীতকালটা তোমরা দেখতে পাবে।
স্মেলটা এত রিফ্রেশিং না, শীতকালে তো এমনি স্ট্রবেরি ফ্লেভারটা বেশ ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু স্ট্রবেরি আমার চকলেট টাইপের এরকম টাইপের আছে। ডট এন্ড কির প্যাকেজিংগুলো এত সুন্দর হয়, তো ডট এন্ড কির এটাই আমার ফার্স্ট প্রোডাক্ট, আমি কখনো আর কিছু ইউজ করিনি। ময়শ্চারাইজারটাও দেখতে খুব ভালো লাগে, তো নেক্সট টাইম কখনো ইউজ করবো ভাবছি, এটা দিয়ে শুরু করলাম। ভালো, বেশ ভালো। একদম গোল করে সবাই বসে পড়েছে খেতে। ইনায়াকে খাইয়েছি, তবু দেখো না নিন্নির পাশে এমনভাবে বসে যেন ওর মা ওকে কিছু খাওয়ায়নি। <laughs> ওরে বাবা, খাচ্ছ ভাতও? এদিকটা চলে না, তারপর তোর এখানে রিল্যাক্সে বসতে হবে, চলে।
ইনু ডান হাত
মালাইকারিটা কেমন হয়েছে ফারাদ?
দারুণ।
দারুণ। তাব্বু খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
আর এখানটাতে হচ্ছে গিয়ে মাছ, ফুলকপি আলু বেগুন দিয়ে যে মাছটা করলাম ওটাই। মা তুমি মাথা নাও নি?
যেমন
বাবা জামাই খাবে, শাশুড়ি বললাম মা নেবে, বলছে না জামাই খাবে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 5:30 বাজে। ইনায়া তো খুব ভালোভাবে ঘুমোলো, ইভেন মশারি টশারি টাঙিয়ে দিয়েছিলাম, ও একদম টানা 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুম দিল। কিন্তু আমরা জামান এই ঘরে বসে কাজ করছিল, কিন্তু আমরা এই ঘরে বসে গল্প করতে করতে না আমার ঘুম হলো, না তাব্বু, না ফারাত, না মা, কেউ না। তবু ফারাত এখন গিয়ে ল্যাদ খাচ্ছে, তাব্বু এখানটাতে ও একটু ল্যাদ খাচ্ছে, আর এখানটাতে নিন্নি আর ইনু মিলে রান্না করছে। কি করছো মা?
রান্না করছি, রান্না করছি বলো।
কি করছো মা? কি রান্না?
মাংস।
মাছো? মাছো? হ্যাঁ, মানে কি করবে? ওই তো মিমি, ওই যে মা হচ্ছে যে সকালবেলা দেখলে দেশি মুরগির মাংসটা নিয়ে এসেছিল, আর মাকে বললাম মা ওইভাবে খাবো না, একটু আলু দিয়ে ঝোল করে দাও। তো আজকে রাত্রিবেলা ওই মাংসটা হচ্ছে আলু দিয়ে ঝোল হবে, যেটা মা এখন করছে। আর এদিকে আপাতত আদা রসুন বাড়িতে দিয়ে দিয়েছিলাম, ছিঁড়ে এনে দিয়েছিল, তো এগুলো এখনই পেস্ট করে রাখি যাতে কালকে রান্না বান্নায় কোনো অসুবিধে না হয়। এই যে এখানটাতে দেখো প্রথমে আদাটা দিলাম, মা বললো আগে আদাটা করে নে তারপরে রসুনটা দিস, এবং আলাদা আলাদা করে রাখবো, একসাথে রাখবো না, যেহেতু অনেকটা করে বাড়ছে, আলাদা আলাদা আদা আলাদা রসুন আলাদা, তাতে করে কি হবে কোনো কিছু তো রান্নার পরিমাণটা ঠিক বোঝা যাবে। একটু একটু করে আদাটাতে একটু একটু জল, একটু একটু করে জল দিয়ে বেটে নিলে ভালোভাবে পেস্ট হয়ে যাবে। মনে হচ্ছে না আমার মেয়ের বিয়ে লেগেছে। এই যে বাকিগুলো এবার দিয়ে দিচ্ছি, তাহলে একসাথেই হয়ে যাবে। আপাতত অনেকটা 500 আদাই ছিল তো আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু মা বললো এতটা বেটে রাখিস না, এমনি রেখে দে, ওটা হচ্ছে গিয়ে এমনিও কখনো চা করতে বা কিছু করতে কাজে লাগলে। আর এটাকে বাটছি। আদা রসুন পেস্ট করা থাকলে না দেখবে রান্না করতে কোনো ঝামেলা হয় না, যা আছে হয়ে যাবে না আমাদের কাল পরশু রান্না। মা দেখো তো এই যে বাটলাম, হয়ে যাবে না কাল পরশু?
হুম।
ঘড়িতে এখন সন্ধ্যে 6:30 বাজে, রান্না তো আমার হয়ে গেছে। রান্না বান্না করে মা একটু রেস্ট নিচ্ছে, ফাড়া তো ওই ঘরে একটু রেস্ট নিচ্ছে, আর তাব্বু এখানটাতে বলো দাঁড়াও আমি একটু চা বানাই সবার জন্য, তাহলে একটু সবার ভালো লাগবে। তাহলে আদা দিয়ে তারা কোয়ালে চাই হই। তোমারটা কোথায় রাখলে?
এই যে
এই তো এখানে এখানে।
চাটা খুব সুন্দর হয়েছে, মানে খেয়ে অনেকটা, আমি না আমি করেই বলছি না, তারা আমি করছি, খুব ভালোভাবে করছি। তো যাই হোক, চা এখন খাচ্ছি। আর এই যে বাচ্চাটা এখন চা তো খাচ্ছে না, সমস্ত এই ডালগুলোকে ওর মধ্যে ভেজালো, ভিজিয়ে বের করছে, ফেলছে। ও একটু আগে খেয়েছে, ওকে সন্ধ্যের খাবার খাইয়ে দিয়েছি, খেয়ে পেট ভর্তি থাকলে যা হয় আর কি। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে সকাল থেকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো দেখতে। আর রাত্রিবেলা তো আজকে সানি আসবে, তো রাত্রি 12টার পরে ইনুকে আজকে গিফটগুলো দেওয়ার ইচ্ছে আছে, তো সেখান থেকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট হবে, তোমরা দেখো, ভালো লাগবে আশা করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। সবাই বলছো ইনুর বার্থডে ব্লগ দেখার অপেক্ষায় রইলাম। হ্যাঁ নিশ্চয়ই খুব ভালোভাবেই তোমাদের সাথে যা যা করবো না করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, নিশ্চয়ই তোমরা অপেক্ষা করে আছো। খুব তাড়াতাড়ি বার্থডে ব্লগও যাবে।